তে আদালতে নিতে পলক পাঁচই আগস্ট সংসদ ভবনে পালিয়েছিলেন শিরিন শারমিন পলক সহ বারো জন এদিকে সচিবালয়ে বসে সুবিধা নিচ্ছে ফ্যাসিবাদের দোসররা বললেন মির্জা আব্বাস জানাব মে জুনে রাজপথ টার্গেট আওয়ামী লীগের এবং সর্বশেষ জানাব অনিয়মের তথ্য জানতে চাওয়ার সাংবাদিককে দশ দিনের কারাদণ্ড দিলেন ইউএনও শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত আদালতে শুনানিতে পলক পাঁচই আগস্ট সংসদ ভবনে পালিয়েছিলেন শিরিন শারমিন পলক সহ বারো জন আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচই আগস্ট সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত সাবেক স্পিকার শিরেন শারমিন চৌধুরী ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক সহ বারো জন জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে পালিয়েছিলেন পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিয়ে যায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের শুনানি চলাকালে পলক এসব কথা জানিয়েছেন এ সময় তিনি আরও বলেন আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে আমাকে জেল গেটেও জিজ্ঞাসাবাদ করতে পারেন আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা হোক শুনানি শেষে আদালতে ভাচারা থানার হত্যা মামলায় তার দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন এর আগে গত বছরের 15ই আগস্ট পলকে গ্রেফতার করা হয় এরপর তাকে বিভিন্ন সময় হত্যা হত্যাচেষ্টার মামলা রিমান্ডে নিয়ে জেরাশাবাদ করা হয় পরে গত 6ই ফেব্রুয়ারি তাকে এই মামলায় গ্রেফতার দাকানো হয় 2024 সালের 5ই আগস্ট তীব্র গণঅন্দোলনের মুখে যখন খবর আসে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন তখন বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়ে লাখো ছাত্র জনতা দেয়াল ভেঙে ঢুকে পড়েন গণভবনে হাজার হাজার মানুষ দখলে নেয় সংসদ ভবন এলাকা ভেতরে ঢুকে যেখানে সংসদ অধিবেশন বসে সেখানে গিয়েও ফটো সেশন করেন অনেকে পরিস্থিতি যখন এমন তখনও জীবনের ঝুঁকি নিয়ে ভেতরে অবস্থান করছিলেন জোনায়দ আহমেদ পলক শিরিন শারমিন চৌধুরী সহ অন্তত বারো জন পরে সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে নিরাপদে নিয়ে যায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে পলক এইসব কথা স্বীকার করেন এ সময় তিনি আরো বলেন আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে আমাকে জেল গেটেও জিজ্ঞাসাবাদ করতে পারেন আমাকে জেল কেটে জিজ্ঞাসাবাদ করা হোক শুনানি শেষে আদালত ভাটারা থানার হতা মামলায় তার দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন সচিবালয় বসে সুবিধা নিচ্ছে ফ্যাসিবাদের দস্যুরা বললেন মির্জা আব্বাস প্রশাসনে বিএনপির লোক বসে আছে এমন বক্তব্য শিশুতোষ সচিবালয়ের ভেতরে বসে থাকা ফ্যাসিবাদের দস্যুদের কাছ থেকে বাড়তি সুবিধা পাচ্ছে বলেই কি তাদের স্মরণ হচ্ছে না এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মির্জা আব্বাস দাবি করেন সচিবালয়ের ভেতরে চারজন বাইরে একজন সহ সচিব পদমর্যাদার পাঁচজন এবং উপদেষ্টা পরিষদে থাকা কিছু লোক প্রধান উপদেষ্টাকে সঠিক পথে চলতে দেবে না তাই প্রধান উপদেষ্টাকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি বিএনপির এই নেতা বলেছেন আওয়ামী লীগকে যারা দেশে পুনর্বাসিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত থাকবে দলটি দ্বারা বিএনপির চাইতে আর কেউ বেশি নির্যাতিত নয় যদি ফাসিবাদ বিরোধী ঐক্য বিএনপি বিভক্তি সৃষ্টি হয় তাহলে আবারও ভারতের আধিপত্যবাদের কবলে পড়বে বাংলাদেশ মে জুনে রাজপথ দখলের টার্গেট আওয়ামী লীগের চব্বিশের গণভূতানে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা তবে তিনি প্রকাশ্যে না এলেও দেশ অস্থিতিশীল করতে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে যাচ্ছেন ইতিমধ্যে রাজপথে নামাজ ছক তৈরি করছে আগামী মে ও জুনে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনা করেছেন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সহ তাদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা নির্দেশনা অনুযায়ী দেশব্যাপী ছটিকা মিছিল বের করছেন তারা দেশে অস্থিতিশীল করা ছটিকা মিছিল রুখতে তৎপর রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুলিশ সদর দপ্তরের তথ্যমতে গত তিন দিনে সারাদেশ থেকে চার হাজার যার তিন ভাগের দুই ভাগের আওয়ামী তবে নিষিদ্ধ সংগঠনের এমন ছটিকা মিছিল নিয়ে আতঙ্কিত না হওয়ায় অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ এছাড়া আওয়ামী লীগের মিছিল কন্ট্রোল করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিকেলে একাধিক গোয়েন্দা সংস্থা পুলিশ ও আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায় গত শনিবার রাতে চার ঘন্টা ব্যাপী ধানমন্ত্রী বত্রিশ টেলিগ্রাম গ্রুপে গাজীপুরের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম দেশের বিভিন্ন জেলা উপজেলা ও থানার নেতাকর্মীদের সঙ্গে জুম মিটিং করেন তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন আপাতত ফান্ডের সমস্যা বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না তাই প্রতি জেলায় ছুটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে এই মিছিলটা থাকবে স্থানীয় ওয়ার্ড বা ইউনিয়ন পর্যায়ের কর্মীরা এছাড়া নির্দেশ রয়েছে অটোরিকশা এবং বাসের হেলপারের ছদ্মবেশের ঝটিকা মিছিল অংশ নিতে প্রয়োজনে আত্মরক্ষার্থে ইলেকট্রিক শক ডিভাইস ও ক্ষুদ্র জিনিসপত্র রাখতে হবে নির্দেশনায় আরো বলা হয় নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা বিদেশে আছেন তাদের বাংলাদেশে পাঠানো হবে যদি এক হাজার নেতাকর্মী আসেন প্রয়োজনে দুশো গ্রেপ্তার হলেও রিজার্ভে থাকবে আটশো তেষট্টি জেলায় অন্তত পনেরো লাখ লোককে জামায়েতের পরিকল্পনা রয়েছে দলটির মে ও জুন মাসের মধ্যেই তারা বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে যেখানে ব্যাপক রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কা রয়েছে ইতিমধ্যে দেখা গেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল বের করার ঘটনা বেড়ে চলেছে গত এক সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল রয়েছে সারা দেশে জেলা থানা ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করেছে এসব মিছিলের ফটো সেশন করা হচ্ছে অনেক নেতাকর্মী সোশ্যাল মিডিয়া ছত্রনামের আইডিতে সেগুলো পোস্ট করেছেন মিছিলের ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে পলাতক থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে মিছিলের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বেড়ে গেছে গত আটই ফেব্রুয়ারি থেকে শুরু করে পহেলা মার্চ পর্যন্ত বাইশ দিনে সারা দেশে অপারেশন ড্রেভিল হান্ট অভিযানে আওয়ামী ও তার অঙ্গ সংগঠনের সাড়ে বারো হাজার নেতাকর্মী গ্রেপ্তার হন এরপর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার অভিযান একটু থেমেছিল বর্তমানে আওয়ামী ও নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে আবারও বেড়েছে এই গ্রেপ্তারের সংখ্যা আওয়ামী ও নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল কন্ট্রোলে গাফিলতি হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করেন শরস্ট্র উপদষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন ভবিষ্যতে যাতে মিছিল না হতে পারে সে ব্যাপারে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে এটা কন্ট্রোল না করতে পারলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কোনো নিশিষ্ট সংগঠন মিছিল বের করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ সদর দপ্তরের সহকারী মহপরিদর্শক ইনামুল হক সাগর তিনি বলেন মিছিলকারীদের তাৎক্ষণিক গ্রেপ্তার করা সম্ভব না হলেও পরে ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে অনেকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে জনবিচ্ছিন্ন ও বেআইনি সংগঠনের অপতৎপরতা রোধে পুলিশ তৎপরতা রয়েছে এছাড়া নিষিদ্ধ ঘোষিত সংগঠন মিছিল করলেই তাদের গ্রেপ্তার করা হবে রাতে উস্কানিমূলক বার্তা দিয়ে রাজধানী সহ বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল দফায় দফায় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিল দিয়ে শুরু করে লগী বৈঠক নিয়ে রাজধানীতে ব্লকের পরিকল্পনায় লিপ্ত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা তবে ছাত্র জনতা পুলিশের জোটবদ্ধতার কারণে ফেসতে গেছে তাদের সেই পরিকল্পনা প্রতিরোধ গড়ে তুলতে রাজধানী শহর সারাদেশের ছাত্র জনতা ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা সোচ্চার হয়ে দাঁড়িয়েছেন কয়েকদিন ধরে আওয়ামী লীগ অঙ্গসংগঠনের নেতাকর্মীদের সঙ্গে গ্রুপ চ্যাট ও অডিও বার্তার মাধ্যমে এসব আলোচনা হয়েছে বলে একাধিক নেতাকর্মী জানিয়েছেন এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে ঝটিকা মিছিল নিয়ে যারা রাজপথে নামার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে পুলিশ গত শুক্রবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ও মুন্সীগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মৃণাল কান্তি দাসের একটি অডিও রেকর্ড বার্তা ভাইরাল হয় সেখানে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে এই নেতা বলেন এখনই রাজপথে না নামতে আপাতত সংগঠিত হয়ে এরপর পরিকল্পনা অনুযায়ী নির্দেশনা মেনে তিনি মাঠে নামার ঘোষণা দেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও তাদের সমভাবাপন্ন বিভিন্ন সংগঠনের ঝুটিকা মিছিলের বিষয় কঠোর বার্তায় হয়েছে মিছিলকারীদের তাৎক্ষণিক গ্রেপ্তার করা সম্ভব না হলেও পরে ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে অনেকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে জনবিচ্ছিন্ন ও বেআইনি এসব সংগঠনের অবতৎপরতা রোধে পুলিশ তৎপর রয়েছে এ বিষয়ে ডিএমপির মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন তাই তারা মিছিল করলে গ্রেপ্তার করা হবে আওয়ামী লীগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অ্যাক্ট অনুযায়ী কেউ সমাবেশ করতে চাইলে পূর্বানুমতি নিতে হবে অনুমতি না নিলে অবশ্যই গ্রেপ্তার করা হবে সড়কে সাধারণ মানুষের চলাচলে বাধা দিলে যা যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মিছিল করলে ডিএমপি অ্যাক্টে তাদের গ্রেপ্তার করা হবে সার্বিক বিষয় নিয়ে কথা হয় আওয়ামী লীগের সভাপতি লির এক সদস্য সঙ্গে নাম প্রকাশ অনিচ্ছুক এই নেতা বলেন আওয়ামী লীগ পানিভর্তি পানি ভর্তি পুকুরের মধ্যে ফোটা সাপলার মতো এই সাপলার জন্য কেউ বীজ বোনে না এরা একা একাই জন্মায় ফুল ও ফোটে তেমনি আওয়ামী লীগ এমনিতেই জন্মানায় এবং জাদিকে দিয়ে ফুল ফোটায় কে দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলায় আইকনটি ক্লিক করে রাখুন